হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আরো একটি নতুন ব্লগে। তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি। আজকে প্রাপ্তির জন্মদিন। তো আজকে সারাদিন কি কি করছি বা কি করব সামনে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক।
দেখি তোর ফ্ল্যাশ ছাড়া দেয়া যায় নাকি, কথা কইস না।
চুলটা সামনে রাখবি না একটু?
সন্তান অপমান করছে, ফ্ল্যাশ ছাড়া তো দেখা যায় নাকি?
না, ভালোই দেখা যায়, চকচকে একদম।
Happy birthday to you, happy birthday to you.
তোমার গানটা গাও।
না থাক।
Happy birthday.
এখন
ভাইয়ার আগে শেষ করো। আরো খেতে হবে,
পরিবেশন করবে দুঃখের গান পরিবেশন করবে নাবিলা।
তোমার সেই গানটা গাও।
Happy birthday to you, to you.
সোহান বলা আইছে।
না, তোমাকে নিচ্ছি না।
এটা তো সুন্দর আছে।
Happy birthday Tutul.
না না, এমনি এমনি।
চুপ।
Happy birthday Prapti.
ও, এটা জোস লম্বা হচ্ছে।
এই থামিস না। আরে অত থাকলোই না।
কাটো কাটো, happy birthday. ওইটা শেষ হইলে তারপর না কাটবো।
কাটো কাটো।
যাও ধরো।
না, আমি
Happy birthday Prapti.
Happy birthday to you.
Chocolate.
কি রে, সাইডটা Cake দিল না?
চকলেট।
চকলেট দিল না।
ওইটা উঠে গেছে প্লাস্টিকের সাথে।
না না, বারগুলো ওঠেন, বার দেয় না এটা।
এটা উঠান যাবো তো গোল করে।
আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।